দাবি যদি ন্যায্য থাকে, ডিপ্লোমা নাই, দিয়েছে যে রক্ত, বিএনএসসি জবাব চাই, বিএনএসসির দালালেরা,
হুঁশিয়ার সাবধান,
বিএনএসসির action to action.
Diploma nursing and midwifery degree বাস্তবায়ন।
বিএনএসসির তোলবাজেরা।
রক্তে আগুন লেগেছে,
লেগেছে রে লেগেছে। একযোগে এক ঘন্টাও হসপিটাল থেকে পরীক্ষা নিশ্চিত, সেইভাবে হসপিটালে সাধারণ জনগণ
লেগেছে রে লেগেছে, রক্তে আগুন লেগেছে।
আমাদেরকে রাস্তায় নামতে হচ্ছে। এর ফলে সাধারণ জনগণের অবশ্যই এর জন্য সরকারকে এই দায়ভার নিতে হবে। 3 বছরের কোর্সগুলি ডিগ্রি সমমান এবং 4 বছরের কোর্সগুলি অনার্স সমমান। এটা কোন যুক্তিতে সঠিক যে আমি 2 বছর আগেই উচ্চ মাধ্যমিক নিয়ে গিয়ে ঘরে সুবিধে সাথে রাখবে না? আমরা
আরে ডিপ্লোমা হয় কি করে? ডিগ্রি ডিগ্রি চাই।
এইচএসসি পর ডিপ্লোমা নাই।
জেগেছে রে জেগেছে।
বাংলায় একাত্তরের বাংলায় দাবি মোদের একটাই, দাবি মোদের একটাই, ডিগ্রি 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 চাই, ডিপ্লোমাকে ডিগ্রি চাই। দাবি মোদের জবাব চাই, বিএনএসির কালো হাত। আমরা আমাদের এই দাবিটি অবশ্যই আদায় করে নিব। ধন্যবাদ সবাইকে। আমাদের কিন্তু কিছু হবে না, আমরা আমাদের আন্দোলন চালিয়ে যাবো। আন্দোলনটি যেন বড় করে জেগেছে রে জেগেছে, লেগেছে রে লেগেছে, লেগেছে রে লেগেছে। আমার সোনার বাংলায়, আমার সোনার বাংলায়, 24-এর বাংলায়, 24-এর বাংলায়, একাত্তরের বাংলায়, দাবি মোদের একটাই, ডিপ্লোমাকে ডিগ্রি চাই, দাবি মোদের একটাই, দাবি মোদের একটাই। সাড়ে।
3 বছরে, 3.5 বছরে ডিপ্লোমা হয় কি করে? দাবি মোদের একটাই, ডিপ্লোমাকে ডিগ্রি চাই। দাবি মোদের একটাই, ডিপ্লোমাকে ডিগ্রি চাই। বিএনপির দালালেরা চলবে না রে, চলবে না, তেলবাজি আর চলবে না। ডিপ্লোমা নার্স জেগেছে, এসো বোন সবাই, এইচএসসির পর ডিপ্লোমা নাই। জেগেছে, জেগেছে রে, জেগেছে।
এই ডিপ্লোমাকে ডিগ্রি চাই।
রহমান রহিম। ডিপ্লোমা নার্সিং অ্যান্ড মিডওয়াইফারি ডিগ্রী বাস্তবায়ন কমিটি, সকল ডিপ্লোমা নার্সিং স্টুডেন্ট এবং ইন্টার্ন নার্স বিন্দু এবং মিডওয়াইফ বৃন্দ শান্তিপূর্ণভাবে পালন করে আসছি। কিন্তু দুঃখের বিষয় যে এখন পর্যন্ত আমাদের এই ন্যায্য দাবির সবাই পক্ষে থাকলেও কোনো ধরনের আমরা ব্যবস্থা সরকারকে নিতে দেখি নাই এবং তারই ধারাবাহিকতায় আমরা গত 21 তারিখ থেকে, অর্থাৎ 21 এপ্রিল থেকে নিয়মিত বিভিন্ন ধরনের কর্মসূচি শান্তিপূর্ণভাবে পালন করে আসছি। আপনারা দেখেছেন গত 27 এপ্রিল আমাদের কোমলমতি শিক্ষার্থীদের উপর কি ধরনের পুলিশি হামলা হয়েছে। আমরা এর তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই এবং আরো দুঃখ প্রকাশ করছি যে আমাদের এই শিক্ষার্থীদের উপর বিতর্কিত যে হামলা হয়েছে তার এখন পর্যন্ত কোনো সুষ্ঠু বিচার হয় নাই। আমরা জানতে চাই যে আসলে নার্সদের কি কোনো অধিকার নাই? আমরা কি ভেসে এসেছি এখানে যে যাদের ইচ্ছা হবে আমাদের উপর চার্জ করবে, অত্যাচার করবে, আমাদের কোনো ন্যায্য দাবি পূর্ণ হবে না? আমি বুঝি না যে আসলে সবকিছু কেন মানে নার্সদের উপর চাপিয়ে দেওয়া হয়। আমাদের তো ভাই এইসব আন্দোলন করার কথা না। আপনারা সবাই জানেন যে নার্সদের কাজ কি। আমাদের সকলের কাজ যে আমরা মানুষের সেবায় সবসময় নিয়োজিত থাকবো।
চান্স পাওয়ার পর 3 বছর আমরা ইংরেজি মিডিয়ামে পড়ালেখা করতেছি। 3 বছরে ইংরেজি মিডিয়ামে পড়ালেখা করার জন্য আমাদেরকে 100-র মধ্যে 60% মার্ক ওঠানো লাগে, তারপর আমরা পাশ করতে পারি। 3 বছর আমরা তিনটি বোর্ড পরীক্ষা দেই। তিনটি বোর্ড পরীক্ষা দেওয়ার পর আমাদের 3 বছরের জার্নি শেষ হয়। তারপর আমরা 6 মাসের ইন্টার্নশিপ করি। 6 মাসের ইন্টার্নশিপে আমাদের হচ্ছে স্টাফদের মতোই সব ডিউটি রোস্টার মেনে চলতে হয়, স্টাফদের মতোই আমাদেরকে ডিউটি করতে হয়। এত কষ্ট করতেছি আমরা এই ডিউটিটা কিন্তু আমাদের যখন স্টুডেন্ট থাকি 3 বছরও করে থাকে এবং ইন্টার্নশিপ 6 মাসও করি, তারপর আমরা ক্যাপাবল হয়ে রেজিস্টার পরীক্ষা দেওয়া, রেজিস্টার পরীক্ষা দিয়ে আমরা একজন রেজিস্টার্ড নার্স হই। তাহলে কিভাবে আমরা আবার এইচএসসি সমান হতে পারে? একবার এইচএসসি পরীক্ষা দিয়ে এসে তারপর 3.5 বছরের জার্নি কমপ্লিট করে কিভাবে আবার এইচএসসি সমমান হতে পারে? এখন তো দেশে সংস্কার চলতেছে, তো আমাদের এই জায়গায় কেন সংস্কার হচ্ছে না? এখন কি এটা 1900 সালে পড়ে আছে, আমরা যে 90 দশকে পড়ে আছে, এখন আমরা কিছু জানি না। আমাদের এই বর্তমান ওয়ার্ল্ডটা হচ্ছে কম্পিটিটিভ ওয়ার্ল্ড। এই কম্পিটিটিভ ওয়ার্ল্ডে টিকতে হলে আমাদের এই দাবিটি মেনে নিতে হবে। আর আমরা এটা দাবি তোলারও প্রয়োজন মনে করতেছি না, কারণ হচ্ছে আমরা যেহেতু একবার এইচএসসি পাস করে তারপর 3.5 বছর পড়ালেখা করে আমরা আসতেছি, তাহলে আরেকবার এইচএসসি সমমান এটা কোনো মানে ভাবে যুক্তিতে মিলতেছে না, কোনো যুক্তিতে এটা।
নিয়ে কেন আমি ডিপ্লোমা কোর্স কমপ্লিট করার পরে আবার আমি সেই ইন্টারমিডিয়েটের সম্মান পাবো? 3 বছরের কোর্স, আবার 6 মাসের ইন্টার্নি, এতেই সীমাবদ্ধ না, আমাদের আবার আরএন এক্সামে বসতে হয়। আরএন এক্সামে আমরা যদি উত্তীর্ণ হয় তবে আমরা একজন ডিপ্লোমাধারী নার্স। এত কিছুর পরে এই 4 বছরের মতো হচ্ছে এই সার্কুলেটিং প্রসেসের মাধ্যমে আমরা একজন রেজিস্টার নার্স হই বা হচ্ছে ডিপ্লোমা নার্স হই। তাহলে এত এই 4টা বছর আমাদের কোথায় গেল? আমি যে ইন্টারমিডিয়েটে প্লাস পেয়ে আসলাম, এখানে ভর্তি এক্সামেও আমি এত মার্ক ক্যারি করলাম, এত হার্ড ওয়ার্কের পরে আমি এখানে আসলাম, কিন্তু এই 4টা বছর পরেও দিন শেষে আমি সেই ইন্টারমিডিয়েট। কেন আমাদের সঙ্গে এই বৈষম্য? দাবি একটাই, ডিপ্লোমাকে ডিগ্রি চাই। দাবি যদি ন্যায্য থাকে মেনে নিতে বাধা কিসের?
দাবি যদি না
জেলা সভাপতি বলছি, আজকে আপনাদের এই ডিপ্লোমা নার্সিং যে প্রোগ্রাম আয়োজন করেছেন, আমি বাংলাদেশ গণ অধিকার পরিষদ ব্রাহ্মণবাড়িয়া জেলা পক্ষ থেকে এর পক্ষে সমর্থন জানাচ্ছি। এবং আমরা 2024 সালের জুলাই আগস্ট গণ অভ্যুত্থানের পরে এই বাংলাদেশে কোনো প্রকার বৈষম্য চলবে না। এই 2008 সাল থেকে, আমি শুনেছি 2008 সাল থেকে 2025 সাল পর্যন্ত আপনাদের যে আন্দোলন চলতেছে, এটার একটা শান্তিপূর্ণ সমাধান চাই। ডক্টর ইউনূসের কাছে আমরা অনতিবিলম্বে আবেদন জানাই যেন এর ইমিডিয়েটলি একটা প্রজ্ঞাপন জারি করে আপনাদের এই প্রবলেমের সমাধান করে দেয়। ইনশাল্লাহ আপনাদের যে কোনো যৌক্তিক আন্দোলনে আমরা আপনাদের পাশে আছি। যে কোনো সময় যে কোনো প্রয়োজনে আমাদেরকে ডাকবেন, আমরা আপনাদের সাথে সঙ্গ দিব। ধন্যবাদ সবাইকে।
ধরেন হচ্ছে বাংলাদেশের প্রেক্ষাপটে যদি আমি ধরতে যাই যে হচ্ছে এইচএসসি পরীক্ষার পর যদি 3 বছরের একটি কোর্স করা হয় সেটিকে বলা হয় ডিগ্রি কোর্স, এবং 4 বছরের যদি কোর্স করা হয় সেটিকে অনার্স সমমান ধরা হয়। কিন্তু এই যে আমরা ডিপ্লোমা নার্সরা হয়তো 3 বছর পড়াশোনা করার পরেও আমাদেরকে সেই ডিপ্লোমাতে আবদ্ধ রাখা হয়, যেটা অত্যন্ত অযৌক্তিক।
বাংলাদেশ এবং বহির্বিশ্বে যদি আমরা হচ্ছে তাল মিলিয়ে চলতে যাই, তাহলে উচ্চ শিক্ষার কোনো বিকল্প নেই, উচ্চ শিক্ষার কোনো বিকল্প নেই। সেই জন্য আমরা আমাদের যে যৌক্তিক দাবিটি, সেটি আমাদের হচ্ছে আমাদেরকে দেওয়া হোক, যেন আমরা আমাদের এই সেবা পেশার মাধ্যমে সারা বিশ্বে যেন হচ্ছে আমরা বাংলাদেশের সুনাম অর্জন করতে পারি। যদি বাংলাদেশে আমাদেরকে সেই পর্যাপ্ত সম্মান না দেওয়া হয়, বহির্বিশ্বে কিভাবে আমাদেরকে সম্মান করবে? ডক্টর মোহাম্মদ ইউনূস উনি হচ্ছে নার্সিং পেশা সম্পর্কে অনেক কিছু জানেন, ওনার নিজেরও একটা হচ্ছে নার্সিং কলেজ আছে, সেইখানে উনি অবশ্যই এই বিষয়ে অবগত। এবং আমরা যদি খেয়াল করি, 24-এর গণ অভ্যুত্থানের পরে উনি হচ্ছে একটা ভিডিও কনফারেন্সের মাধ্যমে সাংবাদিকদের সামনে উনি উপস্থাপন করেছিলেন, বাংলাদেশকে যদি বহির্বিশ্বে যদি উন্নত সমুন্নত করতে হয়, সেই ক্ষেত্রে কারিগরি শিক্ষার কোনো অভাব নেই। এবং উনি জোর দিয়ে বলেছিলেন যে নার্সিং শিক্ষার কোনো বিকল্প নেই। উনি প্রত্যেকটা জেলায় জেলায় নার্সিং ইনস্টিটিউট, নার্সিং কলেজ করার জন্য তাগিদ দিয়েছেন। তো আমি ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে দাবি জানাবো আমাদের ডিপ্লোমা নার্সদের পক্ষ থেকে, আমাদের দাবিটি যেন উনি যৌক্তিকভাবে এবং এটা হচ্ছে কার্যকর করেন।